মরণানুস্মৃতি গাথা। বায়ুমুখী প্রদীপ তুল্য কম্পিত এই জীবন, পরের দেখে নিজ মৃত্যু ভাব অনুক্ষণ। মহাসম্পদ প্রাপ্ত জন মরেছে এই ভবে, তথা মম মরণ হবে মরিব নিশ্চিতে। জন্মক্ষণ হতে মরণ আসিতেছে পাছে, ঘাতকের তুল্য হায় সুযোগ খুঁজিছে। কণিকের বিশ্রামহীন গমন উন্মুখ সদা, জীবে তেরে টানে মরণ উদয়স্ত যথা। বিজলি চমক জল বুদ্বুদ পত্রে জল যথা, ক্ষণভঙ্গুর জীবনে মরণ অবারিত সদা। অসাধারণ ঋদ্ধিধর পুণ্যধর বুদ্ধি, এই মরণ নিয়ে গেল এসে কি প্রবেগে। মরণের হাতে যদি এমনই সম্ভবে, মাদৃশ তুচ্ছের বেলায় বলার কি আছে? খাদ্যের অভাবে কিংবা দেহ বিকলতায়, অথবা বাইরে থেকে কোনো দুর্ঘটনায়, যে কোনো মুহূর্তে মরণ ঘনিয়ে আসিবে, নিয়ে যাবে আমাকে চোখের পলকে। সাধু সাধু সাধু।